আবারও নামলো পারদ। আজ থেকে টানা 5 দিন ভারী বৃষ্টিতে ভিজবে রাজ্যের একাধিক জেলা, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজ থেকে টানা 5 দিন রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ভারী বৃষ্টি, কোথায় কোথায় বয়ে যাবে দমকা হাওয়া, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। এপ্রিলের মাঝামাঝিতে তাপপ্রবাহ থেকে মুক্তি, হু হু করে নামলো পারদ। আজ থেকে টানা 5 দিন একাধিক জেলায় তুমুল দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাস রয়েছে। কয়েকটি রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৌসম ভবন জানিয়েছে, আজ বিহার, অসম, মেঘালয়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী 20 থেকে 22শে এপ্রিল পর্যন্ত অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ পশ্চিম রাজস্থান, পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব অসমে ঘূর্ণাবর্ত জেরে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, সঙ্গে ঘন্টায় 50 কিমি বেগে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী 5 দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস জানিয়েছেন তারা। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, আগামীকাল ও আজ জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ বিক্ষিপ্ত বৃষ্টির বৃদ্ধি পরিমাণ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণের প্রত্যেকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। হাওয়া অফিস জানাচ্ছে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝড়ের পরিমাণ খানিক বৃদ্ধি পাবে। দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। আগামীকালও দক্ষিণের প্রত্যেকটি জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রামে কালবৈশাখী। এবার জেনে নেব বাংলাদেশ হাওয়া অফিস কী বলছে। আজ থেকে 4 দিন ভারী বৃষ্টির আভাস, সতর্কমূলক 10টি জেলায় পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। দেশের বিভিন্ন স্থানে গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। এমন অবস্থায় 4 দিন দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল 9টা থেকে পরবর্তী 120 ঘন্টার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস বলছে, আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি ধরনের বৃষ্টি, সঙ্গে বজ্রপাত হবে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এই সময় দিন ও রাতের তাপমাত্রা সামান্য অপরিবর্তিত থাকবে। আগামীকাল পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।